আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইসলামিয়া কবিরাজি আল রুকাইয়া সেন্টার, সাথে আছি আমি রাকি ও মুদাব্বির মোহাম্মদ শাহীন আলম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা দীর্ঘদিন থেকে এলার্জি, শ্বাসকষ্ট এবং কাশিজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য পবিত্র কুরআন থেকে একটি আমল নিয়ে আলোচনা করব। তার আগে বলি, আমাদের এই ইসলামিয়া কবিরাজি আল রুকাইয়া সেন্টার সম্পূর্ণ শিরক মুক্ত, তাবিজ কবজ নকশা ব্যতীত একটি প্রতিষ্ঠান। আমরা সম্পূর্ণ কুরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা প্রদান করে থাকি। আপনারা যারা বিভিন্ন সমস্যায় আক্রান্ত রয়েছেন দীর্ঘদিন থেকে, যেমন জিন, জাদু, বদনজর সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়েছেন কিন্তু কোনো ধরনের ফলাফল পাননি, চিকিৎসা করে লাভ হয়নি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ কুরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা প্রদান করে থাকি। আল্লাহ চাইতো আপনি আমাদের কাছ থেকে সুস্থ হবেন ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করি। যা বলছিলাম যে দীর্ঘদিন থেকে আপনারা যারা এলার্জি, শ্বাসকষ্ট এবং কাশিজনিত সমস্যায় ভুগছেন, বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন কিন্তু কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না, তারা পবিত্র কুরআন থেকে এই আমলটি করতে পারেন। আল্লাহ চাইতো আপনি সুস্থতা লাভ করবেন। খুবই ছোট্ট একটি সূরা, যে সূরাটা প্রত্যেক মুসলমানই জানে, অথচ আমরা এই সূরার কত বড় ফজিলত, কত ফজিলত আমরা অনেকেই জানি না। এই সূরাটাকে কেউ বলে থাকে শেফা, কেউ বলে থাকে কোরআনের মা। অতএব আমরা যেই সূরাটার কথা বলছি এটা হচ্ছে সূরা ফাতিহা। হ্যাঁ, এই সুরা ফাতিহা দ্বারাই আপনার যে সমস্যা রয়েছে, এলার্জি, শ্বাসকষ্ট, কাশি, এই সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমলটি আপনারা যেভাবে করবেন সেই নিয়মটি এখনই বলে দিচ্ছি। প্রথমেই আপনারা ওযু করে নেবেন, এরপর তিনবার ইস্তেগফার, তারপর তিনবার দুরুদ শরীফ পড়ে নেবেন। দুরুদে ইব্রাহিম হলো সবথেকে ভালো, তবে অন্য দুরুদ পড়লেও হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার মতন করে আপনি নিয়ত করবেন যে আল্লাহ, আপনি তো সমস্ত সৃষ্টি জগতের মালিক, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই। আমি দীর্ঘদিন থেকে অ্যালার্জিতে ভুগছি কিংবা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছি অথবা কাশিজনিত সমস্যায় ভুগছি, আল্লাহ আমি এই পবিত্র কোরআনের সূরা দ্বারা রুকায়া করছি, আল্লাহ এই রুকায়ার মাধ্যমে আমাকে সাহায্য করুন, এই রোগ থেকে আমাকে মুক্তি করুন। আপনার ভাষায় আপনার মতন করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবেন। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন। তারপর ঠিক এভাবে দুই হাতের তালুতে একবার ফুঁক দিবেন, দম করবেন। তারপর আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা সম্পূর্ণটা পড়বেন। তারপর আবার এভাবে দুই হাতে দম করবেন। ঠিক একে একে এভাবে সাতবার করবেন। সাতবার পড়া হয়ে গেলে তারপর দু হাতকে অক্সিজেন মাস্ক আপনারা যেভাবে পরেন ঠিক সেইভাবে নাক এবং মুখ দিয়ে নিঃশ্বাস ভেতরে নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ টানার চেষ্টা করবেন। ঠিক এভাবে এভাবে আপনি করবেন। কমপক্ষে সাতবার নেবেন, এরপর যত বেশি সম্ভব আপনি নেবেন। তারপর আবার আপনি আল্লাহর কাছে পরিশেষে সাহায্য চাইবেন এবং যে কোনো দুরূদ শরীফ আবার পড়বেন। এই আমলটি কমপক্ষে আপনারা 7 দিন করবেন, সকাল সন্ধ্যায়। সকাল সন্ধ্যায় আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আপনি আপনার রোগ থেকে মুক্তি লাভ করবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, মুসলিম হিসেবে আপনারা প্রত্যেকেই নামাজ পড়বেন। আপনি নামাজ পড়েন না, ঠিকঠাক মতো ইসলামের বিধিবিধান মানেন না, আমল করলেন, আমল করলেই যে আপনি ফলাফল পাবেন তা নয়। কারণ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নির্দেশ মানছেন না, অথচ হুট করে একটা আমল করলেন, আমল করে আপনি সাহায্য পাবেন, ফলাফল পাবেন, ফজিলত উপভোগ করবেন, তা কিন্তু নয়। কারণ প্রত্যেক মুসলমানের উপর যে ফরজ করা হয়েছে নামাজ, সে নামাজ আপনাকে পড়তে হবে। নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়ে অন্যান্য ক্ষেত্রে প্রত্যেক নামাজ শেষে দুহাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুলিয়াতের জন্য মুনাজাতের মাধ্যমে সাহায্য চাইবেন। আপনি যে রোগে ভুগছেন সেই রোগের জন্য, সে রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আপনি সুস্থ হবেন। আল্লাহ যদি না চায়, এই পৃথিবীর কোনো ঔষধ আপনাকে সুস্থ করতে পারবে না। আল্লাহ যদি না চায়, পৃথিবীর কোনো ডক্টর, কোনো কবিরাজ কেউ আপনাকে সুস্থ করতে পারবে না। একমাত্র আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা, কোরআনের মাধ্যমে সুস্থ হবে এই বিশ্বাস এবং ধৈর্য ধারণ করে যে আমল আমরা করব সে আমলগুলো চালিয়ে যাব ইনশাআল্লাহ। অবশ্যই একদিন না একদিন হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথা শুনবেন, আমরা যে সমস্যায় ভুগছি সেই সমস্যার সমাধান দিবেন ইনশাআল্লাহ। তা আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথা বলে নিতে চাই, আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম মানুষের দৈনন্দিন প্রয়োজনের বিভিন্ন আমল, জিন, জাদু সংক্রান্ত বিষয় ভিডিও আপলোড করে থাকব। যারা চিকিৎসা শিখতে চান বা চিকিৎসা গ্রহণ করতে চান, তারা আমাদের এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। ইনশাআল্লাহ আপনারা পর্যায়ক্রমে অনেক বিষয় জানতে পারবেন। আমরা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আরও যদি আপনাদের কারো কোনো কিছু জানার থাকে, বলার থাকে, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। কি ধরনের সমস্যায় ভুগছেন, কি ধরনের ভিডিও চান, সেটাও আপনারা চাইলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন এবং অন্যকে জানাতে এবং অন্যকে উপকৃত করার জন্য আমাদের এই ভিডিওটি শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে ভালো রাখুক, সুস্থ রাখুক। কুরআন সুন্নাহর মাধ্যমে নেমে আসুক প্রত্যেকের জীবনে বরকতময় শান্তি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।